বেসরকারি শিক্ষকদের ফেব্রুয়ারির বেতন ও উৎসব ভাতা আপডেট। ফেব্রুয়ারির বেতন এবং উৎসব ভাতা আলাদা আলাদা দেওয়ার সিদ্ধান্ত জানানো হয়েছে। মাউশির বরাদ্দে জানা যায় যে ফেব্রুয়ারি মাসের বেতন আলাদা আলাদা সময়ে দেওয়া হবে। রূপরেখা অনুযায়ী চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়া হবে। শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়া হতে পারে। emis cell একটি লিখিত ফরম্যাটও দেওয়া হয়েছে। প্রথম থেকে পঞ্চম ধাপের চলতি সপ্তাহে ছাড় করা হতে পারে। এছাড়া আগামী বিশে মার্চের মধ্যে তারা বেতন পেতে পারে। বেতন চলতি সপ্তাহে হলেও উৎসব ভাতা কবে নাগাদ পাওয়া যাবে এমন প্রশ্নের জবাবে তারা বলে, চলতি সপ্তাহে বেতন ছাড় করতে পারলে আগামী সপ্তাহের শুরুর দিকেই উৎসব ভাতাও ব্যাংকে পাঠানো হবে। খুব সম্ভবত বাইশে মার্চের পর তারা উৎসব ভাতা পাবেন। বেসরকারি শিক্ষকরা তিন হাজার একশো পঁচিশ টাকা উৎসব ভাতা পান। এই অর্থ দিয়ে কি কোনো কিছু কেনাকাটা সম্ভব? এই প্রশ্নের জবাবে তারা বলে, বেতন ভাতা বৃদ্ধির বিষয়ে তারা আন্দোলন করেছে, তাদের আন্দোলনের প্রেক্ষিতে সরকার ভাতা বৃদ্ধি করবে। এখন কতটুকু বাড়াবে তা সরকার বলতে পারবে, তবে শিক্ষকদের ভাড়া বাড়ানো উচিত। অর্থাৎ আপনারা বিশ তারিখের মধ্যে ফেব্রুয়ারির বেতন এবং বাইশে মার্চের পর উৎসব ভাতা পাবেন।